ফারেনহাইট একটা তাপমাত্রা আছে যেটা নিয়ে আমরা কি তৈরি করব, সেলসিয়াস হাইটের তাপমাত্রাটা নির্ণয় করব। ওকে, আচ্ছা যেটাই বলুক আমাকে, আমরা জানি শুরুতেই আমাদের কি করতে হয়, শুরু করতে হয়, তাই না? আচ্ছা, শুরু করি আমরা কোন চিত্র দিয়ে? ডিম আকৃতির চিত্র দিয়ে। তাহলে এখানে কি লিখবো? স্টার্ট, শুরু করেছি। ওকে, তারপরে আমরা জানি ইনপুট নিতে হয় আমাদের, তাই না? তাহলে ইনপুট নিব কি আমরা এখানে? ইনপুট সবসময় মনে রাখবে, আমাদের যখন বলবে ফারেনহাইট থেকে সেলসিয়াস হাইট নির্ণয়, তখন তুমি ফারেনহাইটকে ইনপুট করবা। কাকে? ফারেনহাইট। তাহলে ফারেনহাইটের একটা তাপমাত্রা আছে, তুমি ধরে রাখো ফারেনহাইট মানে এফ, ফারেনহাইট মানে কি এফ। ওকে, আচ্ছা তাহলে তুমি এফ কে নিলা। এখন তুমি ফারেনহাইটকে নিয়ে তুমি সেলসিয়াস হাইটের তাপমাত্রাটা নির্ণয় করবা। তাহলে সেলসিয়াস হাইট নির্ণয় করার জন্য একটা সূত্র আছে। ওকে, সূত্রটা আমরা প্রক্রিয়াকরণের ঘরে লিখব। সূত্রটা হচ্ছে আমরা কারে বের করব? সেলসিয়াস হাইট। তাহলে লিখব সি সমান সমান আমরা পাঁচ ভাগ নয়, পাঁচ ভাগ নয় দিব, নয় দেওয়ার পর গুণ দিব। আমরা জানি গুণ দিতে হয় এইভাবে, কম্পিউটার কিন্তু এই গুণ বুঝে না, এই ভাগ বোঝে না, এভাবে ভাগ দিব, এইভাবে গুণ দিব। ওকে, তাহলে গুণ দেওয়ার পর এফ মাইনাস বত্রিশ, এফ মাইনাস থার্টি টু, এটাই হচ্ছে আমার সূত্র। তোমরা এই সূত্রটা মুখস্থ করে নিবে। ওকে, সেলসিয়াস হাইট তাপমাত্রা নির্ণয় করার জন্য পাঁচ ভাগ নয় গুণ এফ মাইনাস বত্রিশ, এফ মানে হচ্ছে ফারেনহাইট। তাহলে তুমি ফারেনহাইটকে কি ইনপুট করছিলা না? ইনপুট করে এটা দিয়ে কি বের করলা? তোমার এটা দিয়ে সেলসিয়াস হাইটের তাপমাত্রা নির্ণয় করলা। তুমি জাস্ট এই প্রক্রিয়াটা দেখা দিবে। ওকে, তারপরে এখানে আমরা জানি প্রক্রিয়াকরণের পরে কি আউটপুট বের করতে হয়। আমরা জানি ইনপুট আর আউটপুটের চিত্র কি সেম হয়, তাহলে ইনপুট আর আউটপুটের চিত্র সেম করলাম। ওকে, তাহলে এখন আমরা জানি আউটপুটে প্রিন্ট করতে হয়, তাহলে প্রিন্ট করব কাকে? প্রিন্ট করব সি কে, সি কে প্রিন্ট করলাম। এখন আমরা ইন্ড করে দেব, কাজ করা শেষ, প্রিন্ট করা শেষ, ফলাফল বের করাও শেষ, তাহলে আমরা শেষ করে দিব। আমরা জানি শুরু করি যে চিত্র দিয়ে, শেষও করি সেই চিত্র দিয়ে, তাহলে এখানে কি করে দিব? এন্ড, শেষ। এই হচ্ছে আমাদের ফারেনহাইট থেকে সেলসিয়াস হাইটের তাপমাত্রা। এটা অনেক বেশি কিন্তু আসে পরীক্ষায়, তো তোমরা জাস্ট এই প্রক্রিয়ার Flowchart টা করে দিবা। ওকে, এবার আমরা যদি এটা ব্যাখ্যা করতে যাই তাহলে Algorithm এ কিভাবে ব্যাখ্যা করি? ধাপ এক, ধাপ একে আমরা কি লিখব? শুরু করি, শুরু করি। ধাপ দুইতে আমরা কি লিখব? ইনপুট হিসেবে, ইনপুট হিসেবে এফ এর মান গ্রহণ করি, এফ এর মান গ্রহণ করি। ওকে, তারপর ধাপ তিনে আমরা কি প্রক্রিয়াকরণ করছি না, তাহলে ধাপ তিনটা আমরা ব্যাখ্যা করবো, আমরা সব বাংলায় ব্যাখ্যা করে দিব। ওকে, তাহলে আমরা লিখব সেলসিয়াস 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 তাপমাত্রা, সেলসিয়াস তাপমাত্রা সি, প্রক্রিয়াকরণের ঘরটা লিখবো, হ্যাঁ, সি সমান সমান ফাইভ ভাগ নয় ইন্টু এফ, আচ্ছা এইখানে আমরা কিছু দিব না, ফাইভ ভাগ নয় ইন্টু এফ মাইনাস বত্রিশ, এভাবে দিয়া নির্ণয় করি, নির্ণয় করি। ওকে, আচ্ছা ধাপ চারে আমরা কি করছি, ধাপ চারে আমরা ফলাফল ছাপাইছি, তাই না? তাহলে আমরা যে ফলাফলটা আসবে এইখানে যে থাকে আমরা জানি তারই প্রিন্ট করতে হবে, ওকে। তাহলে ধাপ চার ফলাফল ছাপাই, ফলাফল ছাপাই। আর ধাপ পাঁচে আমরা কি করব, ধাপ পাঁচে আমরা শেষ করি, শেষ করি। তো ইজি, এই জিনিসগুলা তুমি জাস্ট বাংলায় ব্যাখ্যা করে দিয়ে আসবা, তাহলেই শেষ। ওকে, তো এখন আমি তোমাদেরকে এইটা থেকেই কিভাবে Programme করতে হবে সেই জিনিসটা দেখায় দিব। তো তোমরা অবশ্যই এগুলা জিনিস নোট করবা, আর যেখানে যেখানে প্রবলেম থাকবে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক করবা যে এটা বুঝি নাই, অথবা আমাকে কমেন্টে নক দিবা যে এটা বুঝি না, আমি যথাসম্ভব বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই এটা যদি উঠানো হয় তোমাদের, আমি মনে করলাম তোমরা উঠায় ফেলছো, পজ করে উঠায় ফেলো ভিডিওটা। ওকে, এটা দেখে দেখে আমি এখন Programme করা শেখাবো কিভাবে Programme করতে হয়। এটা যদি পারো তিনটি সংখ্যার যোগফল, দুইটি সংখ্যার যোগফল সবগুলা পারবে। তারপর তোমার ওই যে কি বলে বৃত্তের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, ওগুলাও পারবে। একটা দেখে আমি করায় দিই, বাকিগুলা তোমরাই পারবে। তাহলে আমি এটা মুছে ফেললাম, হ্যাঁ এটা মুছে আমি ওইটা রাখলাম, কারণ ওইটা দেখে দেখে আমি যদি তোমারে Programme করাটা শেখাই তোমার জন্য ইজি হবে। ওকে, তো আমি এখন এইখানে Programme করব, তাহলে Algorithm টা মুছে দিই। এখানে কি করব, Programme, Programme. ওকে, আমি যেভাবে যেভাবে করব ঠিক সেভাবে সেভাবে একটু বোঝার চেষ্টা করো। আগে আমি করি, করার পর তোমাকে বুঝিয়ে দিব। প্রথমে আমরা জানি স্টার্টের জন্য অলওয়েজ লিখব hashtag include bracket stdio dot h, আবার লিখব hashtag include bracket conio dot h main first bracket সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করব। দেখো এইখানে আমি কি করছি, এইখানে আমরা স্টার্ট লেখাটা আছে না, এই স্টার্টের জন্য Programme এ তোমাকে কিছু লেখা লিখতে হবে। এই যে আমি যেগুলা লিখলাম না, এগুলা তোমাকে অলওয়েজ স্টার্টের জন্য লিখতে হবে। যে কোনো ধরনের তুমি Programme করতে যাও না কেন, স্টার্ট করতে গেলেই তোমার এগুলা লিখতে হবে। যেমন আমার স্টার্ট করতে গেলে এই চিত্রটা দিতে হয় না, এইরকম ভাবে এই লেখাটা তোমার লিখতে হবে। এখন তুমি যদি না বুঝো যে এই লেখাটা তো আমি কিছুই বুঝলাম না, কেমনি করলাম না, তুমি ডাইরেক্ট মুখস্থ করে ফেলো এই লেখাটা। মুখস্থ করে তুমি কি করবা, তিন চারবার লেখার প্র্যাকটিস করো। দেখো আমি তোমাকে বুঝাই দিই, include hashtag include hashtag include, দুই জায়গায় ইনক্লুড আছে না, অটো কিন্তু মুখস্থ হয়ে গেল। এসটিডিও ডট এইচ, এসটিডিও মানে স্ট্যান্ডার্ড, ওকে, এসটিডি মানে কি স্ট্যান্ডার্ড, আইতে ইনপুট ওতে আউটপুট, ডট এইচ। এখন এগুলা কিছুই তুমি বুঝবা না, কারণ Programme যারা করে তাদের জন্য এগুলা জিনিস বুঝতে হয়। তুমি তো জাস্ট পরীক্ষায় লিখে দিয়ে আসবা, তোমার এটা জাস্ট মনে রাখবে স্টার্টের জন্য অলওয়েজ তুমি লিখবে এগুলা, ওকে। আচ্ছা, তারপর আমরা মেইন দিব, মেইন দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিব, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে অলওয়েজ শুরু করবো। এটুকু আমরা সবসময় কিসের জন্য নিব, স্টার্টের জন্য নিব। এবার ইনপুট হিসেবে কারে নিছে, এফ কে না, তাহলে ইনপুটের জন্য তুমি আগে I N T, এগুলার বলা হয় ইন্টেজার, ওকে, ইন্টেজার নিবা, ইন্টেজার কে এফ হবে। এখানে ছোট হাতের অক্ষর ইউজ করবা, বড় হাতের অক্ষর এখানে দিছো না, Programme এ বড় হাতের অক্ষর দেওয়া যায় না, ছোট হাতের অক্ষর। তারপর তুমি সেমিকোলন দিবা। এই যে সেকেন্ড ব্র্যাকেটটা যে দিছি, এরপরে যতগুলা লেখা লিখবো লাস্টে সেমিকোলন ইউজ করতে হবে আমার, ওকে। আচ্ছা, তাহলে ইন্টেজার এফ নিছো তুমি, এই যে ইনপুট নিছো না, ইনপুটের পরিবর্তে ইন্টেজার নিতে হয় এফ, ওকে। আচ্ছা, তাহলে এখন এই জায়গাটা তোমার যেটা করতে হবে, এটারে ইনপুট করতে হবে ভালোভাবে। হ্যাঁ, তুমি তো ইন্টেজার নিছো, এখন তোমার ইনপুট করার জন্য কিছু লেখা লিখতে হবে, প্রিন্ট এফ। আমি লিখি তারপর বুঝিয়ে দিচ্ছি। Print F bracket percent D double inverted comma double inverted comma close and F semicolon. আমরা জানি লেখার শেষে সেমিকোলন দিতে হয়। Scan F, scan F pers sorry sorry এখানে বলছে ইন্টার ভ্যালু দিতে হবে, এখানে দিব ইন্টার ভ্যালু অফ এফ, তারপর এখানে দিব পার্সেন্ট ডি অ্যান্ড এফ। দেখো তো এইখানে আমি কি করলাম, এখানে আমি ইন্টেজার হিসেবে এফ কে নিছি না, এটাকে আমার ইনপুট করতে হবে, ওকে, কারণ ইনপুট করব। এখন ইনপুট করার জন্য এই দুইটা লেখা লিখতে হবে তোমাকে অলওয়েজ।
সরি, তাহলে ইনপুট হিসাবে কি দুইটা লেখা লিখতে হবে, একটা প্রিন্ট এফ আর একটা কি স্ক্যান এফ। প্রিন্ট এফ এর মধ্যে তুমি কি লিখবা, ইন্টার ভ্যালু অফ এফ, মানে যেটা থাকবে সেটা লিখবা, ইন্টার ডাবল ইনভার্টেড কমা দিয়ে ইন্টার ভ্যালু অফ এফ। তাহলে যদি এখানে এ থাকতো তাহলে কি লিখতাম enter value of A, B থাকলে কি লিখতাম ইন্টার ভ্যালু অফ বি, আর যদি এ বি দুইটাই থাকতো enter value of A B. Okay, তিনটা থাকলে এ বি সি, এভাবে তোমার লিখতে হবে। তারপরে কি করবা, স্ক্যান এফ, মানে স্ক্যান করে নিবা জিনিসটা ঠিক আছে কিনা। স্ক্যান এফ এ কি লিখবা, ডাবল ইনভার্টেড কমা দিয়ে লিখবা আগে পার্সেন্ট ডি, পার্সেন্ট ডি দ্বারা বুঝে এটা একটা ডেসিমাল সংখ্যা, কি বোঝাবে, ডেসিমাল সংখ্যা হইতে হবে। ওকে, আচ্ছা, তাহলে আবার ডাবল ইনভার্টেড কমা এখানে ক্লোজ করে দিবা, তারপর একটা কমা দিবা, কমা দিয়ে এন্ড লিখবা, এন্ড এফ মানে এফটা আরেকবার বুঝিয়ে দিবা। ওকে, তাহলে এই এন্ডটা কিভাবে লিখবা দেখো, এভাবে ছাতার মতো দিবা তুমি আগে, ছাতার লাঠির মতো দিয়া এখান দিয়ে আয়না এভাবে নামায় দিবা, তাহলে তোমার এন্ড হয়ে যাবে। ওকে, তো এই জিনিসগুলো তোমার লিখতে হবে। তাহলে এই যে আমি ইনপুটের জন্য যতটুকু লিখলাম না, এতটুকু আমার অলওয়েজ লিখতে হবে। যে কোনো জিনিস তুমি ইনপুট করো না কেন তোমার এই লেখাগুলো লিখতে হবে, যে কোনো জিনিস, এটার কোনো পরিবর্তন নাই। তাহলে তুমি তিন চারবার প্র্যাকটিস করো হয়ে যাবে। ওকে, এবার তোমার প্রক্রিয়াকরণের ঘর আছে না, এই প্রক্রিয়াকরণের ঘর যা থাকবে তা লেখা দিবা, যা থাকুক। যদি যোগফল থাকে যোগফল লিখবা, ভাগ থাকলে ভাগ লিখবা, যা থাকবে। তাহলে এখানে যা আছে হুবহু উঠে দাও। তাহলে সি সমান সমান ফাইভ ভাগ নাইন ইন্টু এফ, এফটা ছোট হাতের হবে, এফ মাইনাস বত্রিশ, ওকে, ব্র্যাকেট রাখো। তারপর সেমিকোলন ইউজ করো, কারণ কি আমরা জানি প্রত্যেকটা লেখার শেষে কি ইউজ করতে হবে, সেমিকোলন ইউজ করতে হবে। ওকে, সেমিকোলন না ইউজ করলে কিন্তু তোমার ভুল হবে। ওকে, এই সেমিকোলনটাও যদি কেউ না দেয় তাহলে ভুল, ওকে, Programme আউটপুট আসবে না। তাহলে এই যে প্রক্রিয়াকরণের ঘর যা ছিল তা লিখলাম। এবার আমরা আউটপুট বের করব, কি বের করব, আউটপুট। তাহলে আউটপুট বের করার জন্য কিছু লেখা লিখতে হয়, এই যে ইনপুটের মতোই, খালি এটা দিব না, এটা দিব না আমরা, ওকে, এটা দিব। তাহলে দেখো তো আমি লিখি প্রিন্ট এফ, কারণ আমরা জানি ইনপুটের চিত্র আর আউটপুটের চিত্র কি সেম না, তাহলে লেখাটাও তো সেমই হওয়ার কথা কিছুটা। তাহলে প্রিন্ট এফ এখানে লিখবা পার্সেন্ট ডি সমান সমান পার্সেন্ট ডি সমান সমান কারে প্রিন্ট করতেছো, সি রে, সি ইনভার্টেড কমাটা ক্লোজ করবা, আরেকবার লিখবা সি, ওকে, তাহলেই তোমার হয়ে যাবে। ওকে, তাহলে দেখো তো এখানে কি করলাম আমি, আমি যাকে প্রিন্ট করতেছি, এই যে প্রিন্টে লিখলাম প্রিন্ট এফ দিয়ে, হ্যাঁ প্রিন্ট করতেছি, তারপর এটা কি, এই যে যারে প্রিন্ট করতেছি এটা অবশ্যই ডেসিমাল একটা সংখ্যা হবে, এই কারণে দিচ্ছি পার্সেন্ট ডি। ওকে, ডেসিমাল মানে কি দশমিক আমরা জানি। এবার আরেকবার কমা দিয়ে আমরা জাস্ট একবার সি লিখে দিব, তাহলেই শেষ। তারপর আমরা সেমিকোলন ইউজ করব। তাহলে এই যে তোমার Programme টা কিন্তু শেষ পর্যায়ে এসে পড়ছে। এবার তোমার কি করতে হবে, ইন্ট করতে হবে। এই যে প্রিন্টের জন্য তোমরা যখন আউটপুট বের করবা তখন কিন্তু আর এই স্ক্যান এফ দিবা না, শুধু প্রিন্ট এফ দিলেই হবে। আমি যেভাবে করতেছি এটা জাস্ট একবার বুঝো, উঠাও, তারপর তুমি সবগুলো পারবে। তাহলে ইন করব কিভাবে, আমরা শুরু করছিলাম কি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে না, সেকেন্ড ব্র্যাকেট দিলেই ইন্ড হয়ে যাবে। ওকে, তাহলে শুরু আর শেষের চিত্র কি সেম না? তাহলে শুরু করবা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, শেষও করবা কি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, তাহলেই তোমার হয়ে যাবে। ওকে, তাহলে এইভাবে আমরা প্রত্যেকটা Programme করবো। আমাদের Programme টা কিন্তু শেষ। এখন আমি যদি তোমারে বলি দুটি সংখ্যার যোগফল নির্ণয়, এখানে কি বললাম? দুটি সংখ্যার যোগফল নির্ণয়। তাহলে দুটি সংখ্যার যোগফল, হ্যাঁ দুটি সংখ্যার যোগফল। তাহলে এর আগের ক্লাসে আমি কি করাইছি না তিনটি সংখ্যার যোগফল বা দুটি সংখ্যার যোগফল? একই তো প্রসেস। তাহলে আমরা কি কারে নিব ইনপুট হিসেবে? এ আর কি বি রে নিব। তাহলে এখানে আমরা জানি কি এইটা সূত্র লিখবো, যোগফলের সূত্র কি? যোগফলের সূত্রটা হয় টোটাল, কি হয়? টোটাল। তাহলে আমরা লিখবো টোটাল সমান সমান এ প্লাস বি, তাই না? আচ্ছা, প্রিন্ট করি জানি কাকে আমরা প্রিন্ট করি? অলওয়েজ এখানে যে থাকে টোটাল, তাহলে টোটালকে প্রিন্ট করবো। ওকে, আর ইন করে দিব। এটাই তো আমার দুটি সংখ্যার যোগফল, তাই না? তিনটি সংখ্যা বললে A plus B plus C, তারপর প্রিন্ট করি কাকে? টোটাল কি। ওকে, আর ইনপুট হিসেবে কারে নেই? A B C. তাহলে এইখানে কি চেঞ্জ হবে দেখো তো, স্টার্টের জন্য তোমার অলওয়েজ যা আছে তাই লিখবা। স্টার্টের জন্য কি আছে এতটুক না, এতটুক তোমার অলওয়েজ লেখা দিতে হবে। এবার ইনপুট হিসেবে তুমি কারে নিবা? এ বি রে। কারে নিবা? A B. আমি যেভাবে দেখাইতেছি ওইভাবে একটু বুঝো। ইনপুট হিসেবে এবিসি নিছো না, এবার ইন্টার ভ্যালু হিসেবে কারে নিবা? আগে তো এফ ছিল, এফ রে নিছো, এখন নিবা কি? Enter value A comma B, তারপর ইনভার্টেড কমাটা ক্লোজ দিবা। ওকে, এবার স্ক্যানএফে কি দিবা? পার্সেন্ট ডি। আগে একটা সংখ্যা ছিল দেখ একবার দিছো, এবার পার্সেন্ট ডি তোমার দুইবার দিতে হবে। পার্সেন্ট ডি কয়বার দিবা? দুইবার। তাহলে এন্ড কয়বার দিবা? এন্ডও তুমি দুইবার দিবা। তাহলে এন্ড এ দিবা একবার, আবার দিবা এন্ড বি। এতটুকুই তোমার কাজ। ওকে, তাহলে পার্সেন্ট ডি কয়বার দিবা? দুইবার। পার্সেন্ট ডি দুইবার দিয়ে এন্ড এ এন্ড বি, এভাবে দিয়ে দিলেই কাজ শেষ। ওকে, আচ্ছা তাহলে বুঝতে পারতেছো এইভাবে হইতেছে কাজ। এবার প্রক্রিয়াকরণের ঘরে আমরা জানি যা থাকে তাই লিখবো অলওয়েজ। তাহলে প্রক্রিয়াকরণের ঘরে কি যা আছে তাই লেখা দিই আমরা। তাহলে প্রক্রিয়াকরণের ঘরে কি আছে? টোটাল। তাহলে আমরা লিখবো টোটাল সমান সমান এ প্লাস বি। এতটুকুই তো চেঞ্জ হইতেছে, তাই না? আর প্রত্যেকটা লেখা কিন্তু সেমই থাকবে প্রত্যেকটা Programme এ। তারপর দেখো তো প্রিন্ট এফ, এবার আমরা কারে প্রিন্ট করতেছি? এখানে কি টোটাল আছে না? তাহলে কি সি প্রিন্ট করা যাবে? এর আগে আমরা সি রে প্রিন্ট করছি, তাহলে এখানে পার্সেন্ট ডি সমান সমান টোটাল রে প্রিন্ট করব। টোটাল টোটাল রে প্রিন্ট করে আরেকবার টোটাল লিখে দিবে এখানে জাস্ট। এই হচ্ছে আমার কাজ। তারপর আমরা জানি শুরু করব সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, শেষও করব কি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, সব সেম হবে। ওকে, এবার তোমারে বললো দুটি সংখ্যার গড় নির্ণয়। কি বললো? গড় নির্ণয়। দেখো তো কেমনে করি। তাহলে গড় নির্ণয়ের সূত্র আমরা কি জানি? গড় নির্ণয়ের জন্য আমরা ধরো আমরা জানি এ বির মধ্যেই আমি গড় নির্ণয় করবো, তাহলে এ আর বি রে নিলাম। ওকে, তাহলে আমরা জানি দুটি সংখ্যার গড়ের জন্য আমার কি করতে হবে? এখানে টোটাল রাখলে হবে অ্যাভারেজ, কি রাখতে হবে? অ্যাভারেজ। তাহলে অ্যাভারেজ দিব, অ্যাভারেজ দিয়ে এ প্লাস বি ভাগ দুই। আমরা জানি দুইটা সংখ্যা যোগ করে দুই দ্বারা ভাগ দিলে কি গড় হয়ে যায়, তিনটা সংখ্যা যোগ করে তিন দ্বারা ভাগ দিলে গড় হয়ে যায়। ওকে, তাহলে এখানে কারে প্রিন্ট করবো? অ্যাভারেজ রে প্রিন্ট করবো না, তাহলে আমরা লিখবো অ্যাভারেজ।
ওকে, অ্যাভারেজ প্রিন্ট করলাম। এবার এই জায়গায় তাহলে কি হবে দেখো তো, এই জায়গার কোনো পরিবর্তন হবে? তুমি কারে কারে নিয়ে করতেছো, দুইটা সংখ্যা তুমি তো জানো না, তাহলে এবি নিয়ে করতেছো, তাহলে এবি নিলা ইন্টিজার হিসেবে enter value of A B থাকবে, percent D percent D and A and B, okay, দুইটা পার্সেন্ট ডি হবে। এবার তোমার এইখানে খালি প্রক্রিয়াকরণের ঘরটা চেঞ্জ হয়ে যাবে, কি হবে? এইটা বসায় দিবা যা আছে, কারণ এর আগে টোটাল বের করছো যোগফল, এবার কি গড় বের করতেছো, তাহলে গড়ের সূত্রটা বসায় দাও জাস্ট। দেখো অ্যাভারেজ, অ্যাভারেজ কি এ প্লাস বি ভাগ দুই, এই হচ্ছে কাজ। এবার তুমি কারে প্রিন্ট করবা, টোটাল রে না অ্যাভারেজ রে প্রিন্ট করবা, ঠিক আছে? তাহলে তুমি পার্সেন্ট ডি দিয়া সমান সমান অ্যাভারেজ রে প্রিন্ট করতেছো, আমি এ দিয়া বুঝালাম, আবার কি আরেকবার এ দিবা। তো এই হচ্ছে বিষয়, তুমি অ্যাভারেজে লেখো, ওকে? তাহলে এইভাবে তুমি করবা। তাহলে যদি বলো বৃত্তের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, ওই যে সূত্র দিয়ে শিখেছি সেম লেখাগুলাই থাকবে, যে যে ইনপুটে থাকবে তারে তারে লিখবা, লেখার পর ইন্টার ভ্যালু অফ তারে তারে দিবা, খালি প্রক্রিয়াকরণের ঘরটা যা থাকবে তা লেখা দিবা। এইভাবে তুমি কি এই Programme গুলা করে ফেলবা। তো তোমরা যেটা পারবা না তোমরা বা করবা, তোমরা হ্যাঁ এগুলা জিনিস করবা, করার পরে আমাকে তোমরা ছবি দিতে পারো হোয়াটসঅ্যাপে বা ইনবক্সে আমার ছবি দিতে পারো, আমি চেক করে দিব কারটা হয়েছে, কারটা কোথায় ভুল হয়েছে। তো আমি এভাবে কিন্তু শেষ করে দিব, ওকে? তো এই জিনিসগুলো আশা করি তোমরা বুঝতে পারছো। নেক্সট ক্লাসে আমরা ধারা করব, ধারাগুলো অনেক ইম্পর্টেন্ট, ধারা পরীক্ষায় আসে প্রতি বছর, তো ধারাগুলো আমি দেখায় দিব। Thank you.